অবিশ্বাস্য অতুলনীয় কামব্যাক। আসলে কামব্যাকের এই বিশ্বে আমরা আরেকটি কামব্যাক দেখতে পেলাম আমরা গত রাতে। আমরা জানি যে চ্যাম্পিয়ন্স লিগে সবসময় রিয়াল মাদ্রিদ কামব্যাক করে। ইদানিং বুন্দেসলিগার ক্লাব বায়ার লেভারকুসেনও কামব্যাকের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা জানি রবার্ট ব্রুসও আসলে বারবার ব্যর্থ হওয়ার পর সে কামব্যাক করেছে, কিন্তু আমরা গত রাতে দেখতে পেলাম আইপিএলে আরসিবির কামব্যাক। তো আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি Ainun Nishad. আজকে আমরা আরসিবির কামব্যাক করার গল্প এবং সিএসকে এবং মহেন্দ্র সিং ধোনির এটা কি শেষ টি-20 ম্যাচ, মহেন্দ্র সিং ধোনিকে কি আমরা শেষবারের মতো ক্রিকেট মাঠে দেখতে পেলাম, সেই বিষয় নিয়ে ডিসকাশন করব। তো প্রথমেই যদি এই অবিস্মরণীয় একটা সুন্দর কামব্যাকের কথায় আসি, আমরা দেখতে পেলাম যে আরসিবি লাস্ট 8 ম্যাচে 7টা ম্যাচ হেরেছে এবং একটা ম্যাচ জিতেছে, এবং লাস্ট 6 ম্যাচে 6টাই তারা ম্যাচ জিতে কোয়ালিফাই করছে সুপার ফোরে। তো এই জায়গায় লাস্ট ম্যাচটা তাদের এমন একটা অবস্থায় ছিল, শুধু ম্যাচ জিততে হবে এটাই না, রান রেটেও তাদেরকে সিএসকে চেয়ে আগায় যেতে হবে। এবং তারা আসলে প্রথম দিকে ভালো ব্যাটিং করে 218 রান টার্গেট পর্যন্ত দিয়ে দিছে। তো দিন শেষে সিএসকের জন্য ব্যাপার ছিল এইটা যে তাদেরকে জিততে হবে এমন কথা না, তাদেরকে 201 রান যদি তারা করতে পারে নির্ধারিত 20 ওভারে, তাহলেই তারা কোয়ালিফাই করে ফেলবে। এই জায়গায় দুইটা ঘটনা ঘটছে। প্রথমত সিএসকে, আমরা যদি লাস্ট ওভার দিকে নজর দিব, পরে দিব, আগে আমরা যদি বলি যে সিএসকে তাদের প্রথমেই টপাটপ দুটো উইকেট হারাই ফেলছে, তারপরেও তারা আসলে লাস্ট 10 ওভারে তাদের রান দরকার ছিল 100 সামথিং একটা রান দরকার ছিল, যেইখানে এই ম্যাচেই আরসিবি ব্যাটসম্যানরা লাস্ট 10 ওভারে 140 রানের মতো নিয়ে নিছে। সো এটা সিএসকের জন্য কোনো ইস্যুই ছিল না। ইভেন লাস্ট ওভারে সিএসকের দুইজন ব্যাটসম্যান ছিল, একজন হচ্ছে রবীন্দ্র জাদেজা এবং হচ্ছে মহেন্দ্র সিং ধোনি। আমরা জানি মহেন্দ্র সিং ধোনি কী কী করতে পারে, ধোনি এই যাবৎকালে কী কী করেছে আমরা সব জানি। এবং ধোনি এই ম্যাচটাও জিতিয়েই ফেলছিল প্রায়। আসলে লাস্ট ওভারের প্রথম বলে 6 মেরে পরের বলে স্লোয়ার বলে যদি আউট না হইতো তাহলে আসলে ম্যাচটা ধোনি বের করে ফেলতো। তারপর যদি আমরা দেখি যে লাস্ট ওভারে আসলে ঘটনাটা কি ঘটছে, আসলে সিএসকে মেইনলি 9 রানে হেরে গেছে আরসিবির কাছে। আর সিএসকে লাস্ট ওভারে রান দরকার ছিল 17 রান মেবি, মানে কোয়ালিফাই করার জন্য, জেতার জন্য না। আর লাস্ট 2 বলে রান দরকার ছিল 10, যেইখানে কিনা গত বছরেও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে সিএসকে লাস্ট 2 বলে 10 রান দরকার ছিল, 2 বলে 10 রান নিয়েই, এবং এই 10 রান নিয়েছে রবীন্দ্র জাদেজা। সেই রবীন্দ্র জাদেজাই আজকে স্ট্রাইকে ছিল, কিন্তু সেই রবীন্দ্র জাদেজা গতবারের মতো এবার আসলে শিরোপা জিতাতে সাহায্য করতে, মানে শিরোপা জেতাতে না তো ম্যাচ জিতাতে সাহায্য করতে পারে নাই, কারণ ব্যর্থ হয়েছে। এবং ধোনি যেভাবে ব্যাটিং করতেছিল, এই বুড়ো ধোনি, এই বুড়ো সিংহ যেভাবে ব্যাট করতেছিল, সেও আসলে ব্যর্থ হয়েছে। এইখানে লাস্ট ওভারটা যে বল করছে, সেই বলার গতবার আসলে গুজরাট টাইটান্সের হয়ে সে রিঙ্কু সিংয়ের কাছে কিন্তু 5টা 6 খেয়েছিল। তো এই জায়গা থেকে আমরা ভেবেছিলাম যে আসলে এই ম্যাচটাও মনে হয় এইভাবেই হবে, কিন্তু আসলে সে এই জায়গায় সফল। এবং সিএসকের আসলে মেইনলি ম্যাচ হারার জন্য দুটা কারণ আমি উল্লেখ করব। একটা হচ্ছে সিএসকে ডেথ ওভারে অনেক বাজে বোলিং করছে, এই জন্য অনেক রান হয়ে গেছে, এবং ইভেন সিএসকে যে ইম্প্যাক্ট প্লেয়ার শিবম দুবে, সে আসলে পারফর্ম করতে পারেনি। আর যদি আমরা আরসিবির কথা বলি, আরসিবির আসলে অনেকগুলো ইনিংস, ভালো ভালো ইনিংস খেলা হয়ে গেছে। প্রথমত বিরাট কোহলি, রজত পাতিদার, তারপর হচ্ছে আমাদের ক্যামেরুন গ্রিন, ফাফ ডুপ্লেসির সাথে একটা ভালো পার্টনারশিপ হয়েছে, সবাই রান করছে। কিন্তু সিএসকের দুটা ক্যামিও ইনিংস হয়েছে, একটা হচ্ছে দীনেশ কার্তিক এবং গ্লেন ম্যাক্সওয়েল, যে আসলে পুরো আইপিএলেই মোটামুটি অফ ফর্মে আছে বলা যায় সে, আর হচ্ছে দীনেশ কার্তিকের যে ক্যামিও ইনিংসটা, এটাই মেইনলি এই ছোটো ছোটো ইনিংসগুলো মেইনলি সিএসকে 218 রানের মধ্যে একটা টার্গেট দিতে সহযোগিতা করছে। এরপরেও এই ম্যাচটা আরসিবি যে শেষ মুহূর্তে রান রেট মেনটেন করে জিতে গেছে, আরসিবি আসলে লাস্ট 5টা ম্যাচ টানা জিতে গেছে। আসলে এই ম্যাচটা হাড্ডাহাড্ডি লড়াই ছিল। আরসিবির যে এই ধরনের কামব্যাক, এটা আমরা কখনোই আইপিএলের ইতিহাসে থেকে শুরু করে ক্রিকেটে অন্তত এই ধরনের কামব্যাক কখনো আশা করি না, স্পেশালি আরসিবির কাছে আশা করি না। কারণ আরসিবি আমরা প্রতিবারে দেখি আরসিবি আমাদেরকে হতাশ করে, আরসিবির অসংখ্য ফ্যান তারা হতাশ হয়। আসলে এই আরসিবি এই কামব্যাকের যে কনফিডেন্ট, এই কনফিডেন্ট নিয়ে হয়তোবা তারা ফাইনাল পর্যন্ত যাইতে পারে, অথবা ফাইনাল চ্যাম্পিয়ন হওয়ারও একটা অপশন আছে বলে মনে করছে তাদের আরসিবির সমর্থকরা। কিন্তু এর সাথে সাথে এত এই কামব্যাকের আনন্দের সাথে সাথে আমাদের একটা বিষয় নিয়ে এখনও খটকা লাগতে পারে, সেটা হচ্ছে ধোনির কি এটাই শেষ টি-20 ম্যাচ? তাকে কি আমরা এটাই শেষবারের মতো মাঠে দেখতে পেলাম, নাকি পরের বার আবার সে ব্যাক করবে? তো আপনারা সবাই অবশ্যই এই ম্যাচটা দেখছেন, আপনাদের ম্যাচটা কেমন লাগছে? আরসিবির এই উল্লাস, যারা আপনার আরসিবির ফ্যান তাদের কেমন লাগছে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে এসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।